দিচ্ছি। আপনারা যখন বলবেন যে অহংকারী মেয়ে, তো অহংকার নিয়েই বলিচ্ছি। আমার বাড়িতে আর কেউ দয়া করে আসেন না, আমি কারোর সাথে আর ভিডিও করবো না। আমি আজকে নিজেই ভিডিও আপলোড দিইনি। যে ফকিরনি বড় লোক হয়েছে, ফকিরনি বড় লোক হয়েছে, কেন ভাই সারাদিন ভিক্ষা করে খাবার বলিচ্ছেন আমার? আর ভিক্ষা করার মতো সেরকম পরিস্থিতি আমার ছিল না। হ্যাঁ, নুন আনতে পান্তা ফুরাইছে, তো কি হয়েছে? মানুষ কি সারা জীবন গরিব থাকে? এই জিনিসটা শুনতে শুনতে আমি একদম মানে আমার খুবই খারাপ লাগে যে আমি খুব অহংকারী। আমার সাথে আপনারা মিশছেন, আপনারা আসেন, ভিডিও করেন, চলে যান। আপনাকে স্বার্থ ছাড়া আমার বাড়িতে কেউ আসেন বলেন তো আপনারা, যে স্বার্থ ছাড়া আপুর সাথে দেখা করতে যাই? আমি কি সেটা আমি জানি, আপনারা জানবেন? দুই মিনিট আসবেন, আর আর কিছু পাবলিক তো আসবে। আমার শাশুড়িকে এভাবে বলে, আন্টি আপু আছে, তো দেখা যদি করাইতে চান তাহলে একটু তাড়াতাড়ি পাঠাইয়া দিবেন। কেন রে ভাই, আমি কি বসে থাকি আপনাদের সাথে সবসময় দেখা করার জন্য? আমার কি সংসার নাই? নেটের খুব সমস্যা। না, আমি লাইভে চলে আসছি শুধু এটুকু বলার জন্য, আমি ভাইরাল হই, আমি বস্তি হই, আমি ফকিরনি হই, ভাই আমার কাছে আর কেউ আসেন না। আমি এই মনে করেন সবার কত মানুষের সাথে যে ভিডিও করছে আমার বাড়িতে, আপু একটা খালি প্রমোট করে দেন, একটা খালি প্রমোট করে দেন, কত মানুষ যে আমি এমনিতেই যে আচ্ছা ঠিক আছে প্রমোট করে দেন, কত মানুষ ছবি তুলে দেয়। ভাই এত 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 আসেন কেন, আসেন কেন, এই জিনিসটা আমি বুঝতে পারি না, আপনারা আসেন কেন? আমি অহংকারী মানুষ, আমার কাছে আসার তো কোনো প্রয়োজন নাই ভাই। আমার বাড়িতে কেউ আর আসবেন না, এটা অহংকার নিয়েই বলিচ্ছি। আপনারা যখন বলবেন যে অহংকারী মেয়ে, তো অহংকার নিয়েই বলিচ্ছি। আমার বাড়িতে আর কেউ দয়া করে আসেন না, আমি কারোর সাথে আর ভিডিও করবো না। আমি আজকে নিজেই ভিডিও আপলোড দিইনি, মনে করেন এই বিষয়টা নিয়ে এত পরিমাণ আমি মানে পাগল হয়ে যায়, খালি একটা কথা বলে যাই আমার বাড়িতে আসুক না কেন, বলে আপু আমরা তো এক একদিন আসার জন্য বের হয়েছি, একজনের মুখ থেকে শুনছি আপনি এত অহংকার করেন, আপনার বাড়িতে আসায় আশা মানে আশা ছেড়ে দিয়েছে আপনার বাড়িতে আসার, তাও আপনার বাড়িতে আসলাম, আপনার বাড়িতে আসলাম, আপনাকে আমি অনেক ভালোবাসি, তো কেন আসেন? ভিডিও করার জন্য আসেন ভাই। কেউ এমনিতে যে আপু কেমন আছে আপনার ভিডিও দেখি, আমি ভিডিও করবো না, এমনি চোখের দেখা দেখতে কেউ আসেন? আপনারা ভিডিও করার জন্যই আসেন। কেন আমি অহংকারী? আপনারা দেখছেন আপনার আমার বন্ধু, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বলেন, আপনারা এত কিছু আমাকে নিয়ে ভাবেন, এত কিছু ভাবে বসে আছেন যে আপু অহংকারী, আপু এইটা একটা, মিশছেন কোনোদিন আমার সাথে? আপনারা কি জন্য আসেন? আপনারা আসেন ভিডিও করার জন্য। আপনার আমার সাথে যদি ভিডিও করে দুটা ফলোয়ার হয়, একটু ভিউ হয়, তাও যদি ভিউ হয় ওটা আবার পিন করে রাখেন কেন? স্বার্থ ছাড়া আপনারা আসেন?